জুমা মোবারক। আসসালামু আলাইকুম। আমাদের স্টকে অরিজিনাল কিছু জাহাজের নতুন মালামাল আসছে। এগুলো রাবার মেট, সবগুলো নতুন, প্যাকেট সহ আছে। বৃষ্টির কারণে মালামালগুলো, প্যাকেটগুলো, কাগজগুলো ভিজে গেছে। আর এগুলো রাবার ম্যাটগুলো আপনারা পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, পরিষ্কার করে করে ব্যবহার করতে পারবেন। এই রাবার ম্যাটগুলো সম্ভবত সাইজ 24 বাই 24। আর এগুলো সবগুলো নতুন। আমাদের স্টকে হিউজ পরিমাণ মালামাল আছে। আর আপনারা চাইলে অফিসে, জিমে, বাসায়, দোকানে, গোডাউনে ব্যবহার করতে পারবেন। আর এগুলো প্রতি পিস আমাদের কাছ থেকে আপনারা 250 করে কিনতে পারবেন। এগুলো সবগুলো নতুন, ব্যবহার হয় নাই। আপনারা চাইলে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এখানে আরও ছোটো ছোটো কিছু রাবার মেট, এগুলো রাবারের পিভিসি, প্রতি পিস 100 টাকা করে কিনতে পারবেন। আর আজকের মালামাল সবগুলো নতুন, এগুলো সবগুলো স্টক আছে অ্যাভেলেবেল। আর জিমের আইটেম আছে, এগুলো সবগুলো একসাথে বিক্রি করবো। যারা জিমের জন্য কিনবেন, আমাদের কাছ থেকে জিমের সবগুলো মালামাল একসাথে কিনতে পারবেন।